সুপ্রিম রায়ে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল, তাদের ভবিষ্যৎ কী? অনেক রকম কথা সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে ভাবছে, আসলে পরিস্থিতিটা কী? তারা কতদিন পর্যন্ত কারা চাকরি করতে পারবে, কারা পারবে না, তাদের কি পরীক্ষা সবাইকে দিতেই হবে? এদিকে আজ একুশ তারিখ যখন ভিডিওটা করছি, তখন কিন্তু এই সন্ধেবেলাতে প্রচুর শিক্ষকরা যারা যোগ্য তারা এসএসসি পর্ষদ অফিস ঘিরে আছে যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সব মিলিয়ে পরিস্থিতিটা কি? তাহলে কি কিছু দুর্নীতিবাজের দায় যোগ্য শিক্ষকদের উপর পড়লো? আর এই ফাঁকতালে যারা টাকা দিয়ে চাকরি করেছে তাদের চাকরিটা কি বেঁচে যাবে? আর যে ঘুঘুগুলোর টাকা খেলো তাদের কি হবে? এই বিষয় নিয়ে আজকে অনেকেই আমাকে বলেছেন একটু ক্লিয়ার করতে, এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সুপ্রিম কোর্টের রায়ে প্রায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। অপদার্থতার দায়িত্ব কার? যারা এর দায়িত্বে ছিলেন এসএসসি এবং কিছু পদাধিকারীরা প্রচুর চাকরি বিক্রি করেছেন। হ্যাঁ, টাকা দিয়ে কিছু অযোগ্য লোককে শিক্ষকতা বা অশিক্ষকতার চাকরি দিয়েছেন, আর যোগ্যরা পায়নি। তবে এই ছাব্বিশ হাজারে সবাই অযোগ্য তা কিন্তু কেউ বলছে না, আমি অন্তত বলছি না, কারণ আমি নিজে শিক্ষক হিসেবে দেখেছি আমার অনেক সহকর্মী বা পরিচিত তারা অনেকেই যোগ্য, আবার কিছু অযোগ্য সন্দেহজনক ব্যক্তিও আছে। এবারে সুপ্রিম কোর্টের রায়টা অ্যাকচুয়ালি কী দিয়েছে? সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে যে যারা সিবিআই কিছু লোককে কিন্তু টেন্টেড বলেছে, দাগি বলে বলেছে যে এই সাত আট হাজার লোক এরা অলরেডি মানে দুর্নীতি করেছে, তার প্রমাণ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার সেটা মানেনি বলে আজকে সুপ্রিম কোর্ট প্যানেলটা ক্যান্সেল করেছে। সেখানে এগারো সতেরো রকমের দুর্নীতি প্রকাশ্যে এসেছে, শূন্য পেয়েছে তাকে পঞ্চান্ন তিপ্পান্ন করে দেওয়া হয়েছে, সেটা মানেনি বলে সুপ্রিম কোর্ট কী বলেছে, যারা এই ধরনের দাগি টেন্টেড নয় তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপাতত স্কুলে যেতে পারবে শিক্ষকরা, কিন্তু করণিক এবং অশিক্ষক কর্মচারী তাদের প্যানেলে দুর্নীতিটা বেশি হয়, তাদের কিন্তু স্কুলে যাওয়া বন্ধ হয়েছে, অর্থাৎ বেতনও বন্ধ। এবার বাকি যারা আছে তাদের কিন্তু এতদিন ধরে উনিশ সাল থেকে আঠারো সাল থেকে যত বেতন পেয়েছেন সব বেতন বারো পার্সেন্ট সুদ সমেত ফেরত দিতে হবে, এইটা কিন্তু মূল। এবং এক এই যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সময় চেয়েছে, তাই তাকে দেওয়া হয়েছে। এর মধ্যে কি করতে হবে, নতুন করে আবার পরীক্ষা হবে, পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করে আসতে হবে এবং এই পরীক্ষার প্রসিডিওর শুরু হবে একত্রিশে মের মধ্যে, নোটিফিকেশন জারি করতে হবে। এবং এই রায়টা দেখুন, আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, সেখানে যে রায়টা কিন্তু এখানে সুপ্রিম কোর্ট বিষয়টা বলেছে। এবারে নতুন করে পরীক্ষা দেওয়ার ব্যাপারে এখানে প্রশ্ন আসছে, তাহলে কারা পরীক্ষায় বসবে? প্রথমেই বলি, যারা অযোগ্য টেন্টেড হিসেবে প্রমাণিত হয়েছে তারা এই পরীক্ষায় বসতে পারবে না। যারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছে তাহলে এই সতেরো আঠারো হাজার শুধু তারা বসবে না। ওই সময় দু হাজার ষোলো সালে যখন ফর্ম ফিল আপ করা হয়েছিল সেই সময় যারা যারা এখানে ফর্ম ফিল আপ করার যোগ্য ছিলেন, যারা পরীক্ষার্থী ছিলেন, তারা সবাই বসতে পারবেন আবার নতুন করে। কিন্তু এর পরে যারা এম এ বিএড করেছে তারাও চাইছে এই পরীক্ষায় বসতে, কিন্তু তারা কিন্তু এখানে বসতে পারবে না বলেই মনে হচ্ছে নতুন করে অর্ডার না আসলে। এবার অনেকের বয়সই চল্লিশ বা তার বেশি হয়ে গেছে, তাদের কিন্তু এজ বা বয়সের ক্ষেত্রে রিল্যাক্সেশন দেওয়া হবে, এটা বলা আছে। এবার অন্যরা অংশগ্রহণ কেন করতে পারবে না সেটা নিয়ে বিতর্ক থাকলেও সেটা আমি পরে আসছি। এবার অযোগ্যদের টাকা ফেরত দেওয়াটার কিন্তু একটা ব্যাপার রয়েছে। এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করছে, অযোগ্য যারা যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তারাও দাখিল করছে, কিন্তু যেহেতু এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ থেকে রায় এসছে, আইনজ্ঞ অভিজ্ঞ মহল বলছে খুব একটা কিছু হেরফের হয়তো রায়ের হবে না, কিছু রিল্যাক্সেশন পেলেও এই রায় একেবারে পাল্টে যাবে তা নয়। এবার প্রশ্ন, আপনারা জানেন এর দায়ীকে? এর দায়ী হচ্ছে অপদার্থ এসএসসি, কিছু রাজনৈতিক নেতা এবং কিছু দালাল যারা এই চাকরিটা বিক্রি করেছে, এবং যারা কিনেছে তারাও সমান দোষী। কিন্তু যারা কিনেছে এবং যারা বিক্রি করেছে চাকরিগুলো মেধার ছাড়া টাকার কাছে, অন্তত শিক্ষকতাকে বিক্রি করেছে, তাদের কবে শাস্তি হবে? এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। এইটা এবার নতুন করে পরীক্ষা দিয়ে আবার এবার অনেকেই বলছেন যে টিচার যারা যারা যোগ্য তারা পরীক্ষা দিয়ে চাকরি পাবে। প্রথমে আমি আগেও বলেছি আমি কিন্তু এই ব্যাচের নই, আমি আমার চাকরির বয়স অনেকটাই বেশি, দু হাজার সাত সাল থেকে চাকরি করছি। কিন্তু এখানে যে প্রশ্নটা আসছে যে দেখুন, যে টিচারটি পড়াচ্ছেন তিনি ষোলো সালে পরীক্ষা দিয়েছেন, সেই সময় তিনি হয়তো অনার্স কমপ্লিট করে এসেছেন, মাস্টার ডিগ্রি করে এসেছেন, তার যে পড়াশোনাটা, এই পরীক্ষাটা, চাকরির পরীক্ষাটা কিন্তু হয় সেই সেই লেভেলের, এম এ বা মাস্টার ডিগ্রিতে বা গ্র্যাজুয়েশনে তিনি যে বিষয়ে পড়েছেন সেখান থেকে প্রশ্ন হয়। আর ক্লাসে পড়াচ্ছে কোন ক্লাসকে, সে নাইনের, টেনের বা বড়জোর ইলেভেন বা টুয়েলভের, সিলেবাসটা আলাদা। এবার তার তো সেই সময়কার ষোলো সাল পর্যন্ত সেই চর্চাটা ছিল গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রির। এখন ক্লাসে তার যদি এই নাইন টেন ইলেভেন টুয়েলভের সিলেবাস থেকে পরীক্ষা নেওয়া হয়, যে কোনো টিচার ম্যাডাম তিনি কিন্তু হাসতে হাসতে পাশ কেন খুব ভালো ফলাফল করবে। এবং কিন্তু যে বিষয়গুলো সে দশ বছর অবধি আর চর্চা করেনি, হঠাৎ করে তাকে যদি সেই সময় পরীক্ষা দিতে বলে, এটা কিন্তু চাপের। একটা ফ্রেশার ক্যান্ডিডেট যে সদ্য এম এ বিএড করে এসে তার যে চর্চাটা আছে, একটা মানুষ দশ বছর আগে চাকরি পাওয়ার পর সে যে ডিপার্টমেন্টে চাকরি করে না কেন, যে পুলিশ অফিসারটি একবার চাকরি পেয়েছে দশ বছর আগে, যে পরীক্ষা দিয়ে এসছেন, তাকে যদি আবার সেই পরীক্ষাটা দিতে বলা হয়, তিনি কি সেই যোগ্যতা, সেই ফিটনেস দেখাতে পারবে?
একটু ভেবে দেখবেন তো আপনারা, এটা হয় না, এটা সম্ভব নয়। আমার কথা হচ্ছে যে এই অযোগ্যদের বাঁচাতে যে যোগ্যদের বলি দিল আজকে রাজ্য আমাদের এসএসসি। আর সবচেয়ে বড় ব্যাপার, কোর্ট যেটা বলেছে এসএসসিকেই আবার দায়িত্ব দেওয়া হলো পরীক্ষা নেওয়ার। যারা অপদার্থর জন্য আজকে এতগুলো মানুষ ভুগছে, যার অপদার্থের জন্য একটা পরীক্ষায় এত বড় স্ক্যাম হয়েছে, দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, জোট চুরি হয়েছে, তাকেই আবার দায়িত্ব। শিয়ালকে দিয়েছে মুরগি ভাগ করতে, ও তো নিজেই খেয়ে নেবে, এ যে আবার চুরি করবে না তার কি গ্যারান্টি আছে? এই অপদার্থ এসএসসি, তারা যে এসএসসির একটা সুনাম ছিল, একটা স্বশাসিত সংস্থা, আজকে তাকে যে জায়গায় নামিয়ে এসে নিয়ে এসেছে, এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন জাগবে না? মানুষ তো এখনও বলা বলি করছে আবার পরীক্ষা নেবে, আবার টাকা তুলবে এরা। সেটা যাতে না হয়, আমার মনে হয় কোর্ট মনিটরিংভাবে এই পরীক্ষাটা হওয়া উচিত। কোর্টের তদারকিতে অবসরপ্রাপ্ত বিচারপতিদের মাথায় রেখে টোটাল সিস্টেমটা, কারণ এসএসসি এর আগে একটা কমিটি গঠন করেছিল এসপি সিনহার নেতৃত্বে, সেই কমিটি গঠন করেছিল যাতে সুস্থভাবে হয়, তারাও চুরি করেছে, তারা এখন জেলে। ভাবুন কোন কোন অবস্থায় এরা নিয়ে গেছে। সেই জায়গাটার থেকে বেরিয়ে আসতে হবে আর দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। আজকে যেটা ছিল যোগ্য আর অযোগ্যদের লিস্ট বের করার কথা ছিল, এখন রাত আটটা বাজতে গেলে এখন অবধি লিস্ট বের করেনি। আমাদের মধ্যশিক্ষা পর্ষদের ভবনে যোগ্য শিক্ষকরা ঘেরাও করে রেখেছে। ভাবুন তো, যাদের থাকার কথা স্কুলে, তারা আজকে পথে রাজপথে ঘুরে বেড়াচ্ছে। এদের কাছে তো আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা সন্তানেরা পড়তে যাবে। সবাই তো অযোগ্য নয়। এই অযোগ্যদের বাঁচাতে কার কে বা কারা এই যোগ্যদের বলি করলো, এটা একবার ভাববার সময় এসেছে। এই দুর্নীতি সত্যি শিক্ষা জগতের একটা কলঙ্ক। আমার মনে হয় আমাদের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষের এই দুর্নীতির বিরুদ্ধে একটা প্রতিবাদে সামিল হওয়া প্রয়োজন। এই ধরনের দুর্নীতি কোনো চাকরির ক্ষেত্রে যাতে না হয়, শুধুমাত্র মেধার বিনিময়ে যাতে চাকরি পায়, না হলে ভবিষ্যতে আমাদের সন্তানরা কোন আশা নিয়ে পড়াশোনা করবে, কোন ভরসায় স্কুলে কলেজে যাবে, ভাবুন তো। এই জায়গাটা আমাদের ভাববার সময় এসেছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।